আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরির নাম হচ্ছে রাগী বউ। তো রাগী বউ সবসময় মন ভালো থাকলেও মাথার ভিতরে রাগ নিয়ে কথা বলে, তার কথাবার্তা রাগের মতো। তো হঠাৎ করে একদিন তাকে বললাম রাগটা থামানোর জন্য, চলো আজ দুজনে পার্কে যাই। তো তখন বলল, আচ্ছা ঠিক আছে। তো রাগী বউয়ের এই কথাটি শুনে আমি বললাম, এতটা ভালো হয়ে গেছো, আজ কোনো রাগ করে কথা বললা না। তো রাগী বউকে নিয়ে আমি পার্কে চলে যাই। তো পার্কে চলে যাওয়ার পর পার্কের ভিতরে আমার সাথে রাগান্বিতভাবে কথা বলে। তো আসলে তার এটা স্বভাবটা চেঞ্জ করার জন্য তাকে আমি পার্কে নিয়ে আসছি। তো প্রতিনিয়ত এইভাবে বিভিন্ন জায়গায় দিয়ে ঘুরতে নিয়ে যাই। তো তার রাগটি কমে না কখনো, সবসময় রাগ নিয়েই থাকে। তো হঠাৎ করে একদিন বললাম, আজ দুজনে মিলে পিকনিকে যাব। তো তখন বলল ঠিক আছে। তো আমি কিন্তু আস্তে আস্তে আমার রাগী বউকে নিয়ন্ত্রণে নিয়ে আসিছি। তো চেষ্টা করলে সবই হয়। তো এখন খুব শান্তশিষ্ট হয়ে গেছে। তো তার সাথে আমার সাথে খুবই মহব্বত রয়েছে। তো যে সকল বন্ধুরা আমাদের এই সুন্দর সুন্দর লাভ স্টোরিগুলো শোনেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন লাভ স্টোরির মাঝে।